নে।
ডাক জানো? যদি হ্যালো হ্যালো বন্ধুরা, লাইভে আসলাম। হলো আমার, দাঁড়াও না, আমার ছবিটা এনে দাও, আমার ছবিটা এনে দাও, নাহলে আমি করবো।
দূরে না, একটু
আমার জ্যাঠাতো দিদির, এই চলো সবাই চলো, জ্যাঠাতো দিদির ছেলের হলো বিয়ে, আজকে লজে বৌভাত, লজে বৌভাত, তাই হলো এই সব লোকজন দেখানো হচ্ছে। দেখেন এই যে সব, এই যে বউ। বউ, এই যে বউ, আর হলো আমার জ্যাঠাতো দিদি মাঝখানে, আর তার ছেলে, আর এই যে বউ। বন্ধুরা দেখেন। বলা হয়েছে। হ্যালো বন্ধুরা, দেখতে থাকেন। দেখেন, এই সব লোকজন আছে। যে লোক। এখানে ফুচকার দোকান, এখানে কফি চা, সব লোকজন। দেখেন। এখানে হয়তো ছবি করা হচ্ছে। এই চলো ছবি তুলি।
কেরা বলছে?
বলা লাগবে না, তুমি চলো তো, আসো।
ওখানে যাওয়া যাবে না এখন।
চলো চলো চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো।
ভিড়ের মধ্যে যাচ্ছে কেন? ওইখানে তো ভালো ছিল, ওইখানে বসে বসে তো করতে পারতিস, কথা বলতে পারতিস বসে বসে।
তোমার বলতে হচ্ছে না তো।
তুই কথা বল ওই যে।
বলছে আমরা একটু ছবি তুলে নি শুনো তাদের সাথে। না গেলে হয় নাকি? সাজি বলবে নাকি? ও কারো কারো বলতে হবে না, একটা স্মৃতি থাকে। আইসি এটা স্মৃতি থাকে। ও আর সুলতার মাথা এখনো ঠিক আছে নাকি? আমি যেরকম সবাই ডেকে ডেকে ছবি তোলাইছি, সাহেবকে বাড়ি যারা আইছে তাদের নিয়ে, তারা আমাদের কুটুম্ব সব নিয়ে। হ্যালো, হ্যাঁ দেখেন এই যে সব নতুন বউ আপনার ছবি তোলাচ্ছে। চলো যাও, চলো তো, আর আমার ডাক
করছিস অত লোক কি করতেছিস? মানুষের পিঠে ধরছিস কেন? এক জায়গায় বস, এক জায়গায় বসে তোরে কর। ওই জায়গায় এ করে নাকি ওইখানে মানুষের পিঠে ধরতেছিস?
ও ঠিক আছে। হ্যালো, এই যে সবাই ফটো তুলছে দেখেন। এই আসো না, আসো আসো, আমাদের নিতে আসো।
আরে হবে না, এই লাইভ চালানো রয়েছে তো।
লাইভ চালানো হয়েছে, তুমি যাও, তুমি লাইভ করো।
না তোলেনি, ফটো তোলেনি এখনো।
আরে অনেক।